আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি 2026 কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের গণিত সাজেশন কিন্তু অনেক আগে দিয়েছি এবং সেই গণিত সাজেশনে তোমাদের আমি চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে বছর তোমরা সবাই হচ্ছে এই সাবজেক্টে A+ পাবা এবং চাইলে এই সাবজেক্টে তোমরা 95+ মার্কসও রাখার সম্ভাবনা আছে, কারণ এই সুযোগটা তোমাদের করে দিয়েছি কিন্তু শর্ট সিলেবাস এবং আমি সেটা তোমাদের প্রমাণ সহকারে কিন্তু সেই সাজেশনে খুব ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আজকে হচ্ছে আমি তোমাদের গণিতে কিভাবে হচ্ছে 95+ রাখবা সেটা একটা মাস্টার প্ল্যান দিব। এই মাস্টার প্ল্যানটাকে আমি দুইটা ভাগে ভাগ করছি, একটা হচ্ছে প্ল্যান 1 পরীক্ষার আগে, একটা হচ্ছে প্ল্যান 2 পরীক্ষার সময়। কারণ দুইটা সময় তোমার করণীয় আছে, যেই দুইটা প্ল্যান তোমাকে হচ্ছে 95+ মার্কস তুলতে খুব বড় ধরনের ভূমিকা পালন করবে, ঠিক আছে? আর তোমাদের সাজেশনটা যারা এখনো দেখো নাই, ওইটাই কিন্তু তোমাদের হচ্ছে টেস্ট পরীক্ষা এবং হচ্ছে ফাইনাল পরীক্ষার সাজেশন। তোমরা সেই সাজেশনটা দেখলে কিন্তু এবং এই ভিডিওটা দেখলে পুরোটা একটা খুব সুন্দর একটা প্রিপারেশন গোছানো প্রস্তুতি তোমরা কিন্তু পরীক্ষার আগেই নিয়ে নিতে পারবা। তো তোমাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তোমরা অবশ্যই এই ভিডিওটা শেষ করে সেই ভিডিওটা মানে সেই সাজেশনের ভিডিওটা তোমরা দেখে নিবা, ঠিক আছে? আর এই ভিডিওটা তোমরা যদি খুব মনোযোগ সহকারে দেখো, আমি তোমাদের চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, তোমাদের গণিতে 95+ মার্কস রাখা এখনো সম্ভব যতটুকু সময় আছে তোমাদের। হয়তো 6 মাসের মতো ভাবতে পারো যে 6 মাসের মতো চলে গেছে, কিন্তু এখনো যতটুকু সময় আছে যদি আমার এই দুইটা প্ল্যান তুমি নিজের ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো তাহলে অবশ্যই তুমি গণিতে কিন্তু 95+ মার্কস রাখতে পারবে। তো সবাইকে বলবো পুরো ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখার জন্য, যাতে করে তোমার জীবনেও এই যে কাঙ্ক্ষিত রেজাল্ট এটা তুমি অর্জন করতে পারো। দেখো, প্রথমে আমরা একটু প্ল্যান 1 নিয়ে আলোচনা করি, কারণ যখন আমরা প্ল্যান 1টাকে বাস্তবায়ন করতে পারবো তখন প্ল্যান 2টা আমি প্ল্যান 2তে অনেক এগিয়ে থাকবো। তো প্ল্যান 1-এ প্রথমে তোমার কাজ কি? প্রথমে এক নম্বর কাজই হচ্ছে সিলেবাস বোঝা। সিলেবাস বোঝা। এখন সিলেবাস বোঝা বলতে কি বোঝায়? দেখো, তোমরা অনেকেই কিন্তু হচ্ছে সিলেবাসটা বুঝতে চাও না, মানে তোমার হচ্ছে কয়টা অধ্যায় আছে, সেগুলোর ভিতরে কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়, আসলে আমার প্ল্যানটা কেমন হওয়া উচিত সেই অধ্যায়গুলোর উপর ভিত্তি করে, কোন অধ্যায়গুলোকে আমার বেশি গুরুত্ব দিয়ে পড়া উচিত, আমি কি সকল অধ্যায়গুলোই পড়বো কিনা, ঠিক আছে? এইটা যেমন একটা সাজেশন প্লাস সিলেবাসটা বোঝার একটা প্রথম ধাপ। আর এই সকল বিষয় কিন্তু আমি তোমাদের হচ্ছে ওই যে সাজেশনের ভিডিওটা আছে সেখানে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, কোনগুলোকে বেশি গুরুত্ব দিতে হবে, কোনগুলোকে কম গুরুত্ব দিতে হবে, কোন অধ্যায়গুলোকে তোমার বেশি বেশি পড়তে হবে, সবকিছু মানে একদম ইন ডিটেলসে সবকিছু বুঝাই দিচ্ছি। এবং তোমাদের মান বন্টনটা কেমন হবে, সিলেবাসের ভিতরে তোমার মান বন্টন চলে আসে, তোমার সৃজনশীলে কত মার্কস থাকছে, সংক্ষিপ্ততে কত মার্কস থাকছে, এমসিকিউতে কত মার্কস থাকছে, সেখানে কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন আসার সম্ভাবনা আছে, এই সকল বিষয় হচ্ছে সিলেবাসটা বোঝা, ঠিক আছে? যখন তুমি সিলেবাসটা বুঝবা তখনই দেখবা তোমার পুরো গণিত বইটা সম্পর্কে একটা আইডিয়া হয়ে গেছে এবং প্ল্যান এমনিতেই সৃষ্টি হয়ে যাবে যে আসলে আমার কোন অধ্যায়টা এখন বেশি পড়া উচিত, কোন অধ্যায়টাকে এখন বেশি গুরুত্ব দেওয়া উচিত, ঠিক আছে? যখন তোমার সিলেবাসটা কমপ্লিট হবে বোঝা, তখন দ্বিতীয় কাজ হচ্ছে তোমার বেসিক ক্লিয়ার করা। এই বেসিক নিয়ে কথা বললে অনেকে বলো বেসিক কি, ঠিক আছে? বেসিক ক্লিয়ার করা, প্রত্যেকটা অধ্যায় বেসিক ক্লিয়ার থাকতে হবে। বেসিক বলতে বোঝায় তোমার ওই অধ্যায়ের ভিতরগত যত খুঁটিনাটি ছোটখাটো বিষয় আছে সেই বিষয়গুলো যেন তুমি খুব ভালোভাবে বোঝো। অর্থাৎ বীজগণিতিক রাশি যদি আমি করতে যাই, বীজগাণিতিক রাশি কি, বীজগাণিতিক রাশির ভিতরে কি কি থাকে, যেমন ঘাত কি, তোমার হচ্ছে সহগ কি, সূচক কি, তারপর হচ্ছে চলক কি, পাওয়ার কি, ঠিক আছে, ধ্রুবক কি, বীজগাণিতিক রাশি ওভারঅল কি, এই সকল বিষয়, তারপর হচ্ছে সূত্রগুলো কিভাবে আসলো, সূত্রগুলো মনে রাখা, এই সকল বিষয় হচ্ছে প্রত্যেকটা অধ্যায়ের বেসিক। এবং প্রত্যেকটা অধ্যায় কিন্তু এরকম কিছু বিষয় আছে। যেমন যদি তুমি হচ্ছে বৃত্তের রিলেটেড যে অষ্টম অধ্যায়টা আছে সেটা করতে চাও, তাহলে বৃত্ত কি, বৃত্ত কত প্রকার হতে পারে, ব্যাস কি, ব্যাসার্ধ কি, জ্যা কি, ঠিক আছে, এই সকল বিষয়। আবার পরিমিতি করতে গেলে সেখানে ত্রিভুজ কি, তোমার হচ্ছে সমবাহু ত্রিভুজ কি, তারপর হচ্ছে সমকোণী ত্রিভুজ কি, চতুর্ভুজ কি, সেই চতুর্ভুজের ভিতরে আবার রম্বস, তারপর হচ্ছে আয়তক্ষেত্র, বর্গ, ট্রাপিজিয়াম, এই সকল বিষয়, এগুলোর সূত্রগুলো, এগুলো মাথায় রাখাটাই হচ্ছে বেসিক। তো এই সকল বিষয় যখন তুমি ভালোভাবে জানবা এবং প্রত্যেকটা অধ্যায়টা জানবা, তখন ভাববা তোমার বেসিকটা ক্লিয়ার। যখন তোমার বেসিক ক্লিয়ার হবে, তোমার যখন বেসিক ক্লিয়ার হয়ে যাবে, তখনই 3 নম্বর কাজ হচ্ছে তোমার মেইন বইয়ের অঙ্কগুলো করে ফেলা, ঠিক আছে? মেইন বইয়ের অঙ্ক সমাধান, ঠিক আছে? তোমার মেইন বই যখন তোমার বেসিকটা ক্লিয়ার হবে, তোমার ফার্স্ট টার্গেট থাকবে মেইন বই যতগুলো অঙ্ক আছে সবগুলো কমপ্লিট করা, সবগুলো। অনেকে প্রথমে হচ্ছে ইম্পর্টেন্ট অঙ্কগুলো করতে চাও, অনেকে হচ্ছে মেইন বইয়ের অঙ্ক বাদ দিয়ে তুমি সৃজনশীল এবং বোর্ড প্রশ্ন করতে চাও। এটা হচ্ছে সব থেকে বড় একটা বোকামি, কারণ তুমি তোমার বাপের নামই জানো না, তুমি তোমার দাদার নাম, তোমার দাদার বাপের নাম, তার বাপের নাম খুঁজতে যাও, এটা হবে হয়তো। তোমার মেইন বইয়ে যে অঙ্কগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে আগে হচ্ছে কমপ্লিট করতে হবে। যখন তোমার মেইন বইয়ের অঙ্কগুলো কমপ্লিট হয়ে যাবে, তারপরে তুমি হচ্ছে 4 নম্বরে বেশি বেশি সৃজনশীল করতে হবে, সিকিউ করা। সিকিউ মানে হচ্ছে তোমার ক্রিয়েটিভ কোশ্চেন, সৃজনশীল প্রশ্ন, ঠিক আছে? অনেকে আবার বলো সিকিউ মানে কি, ক্রিয়েটিভ কোশ্চেন, ওকে? তো বেশি বেশি তোমার হচ্ছে সিকিউ, সিকিউ গুলো কোথা থেকে করবা? তোমার মেইন বইয়ে যে সিকিউ আছে, তোমার গাইড বইয়ে যে সিকিউ আছে, এগুলো খুব বেশি বেশি কমপ্লিট করতে হবে। গণিতে তারাই ভালো করে যারা বেশি প্র্যাকটিস করে। তুমি অঙ্ক করবা, আমি ধরো তোমাকে পড়াচ্ছি, তুমি পড়তেছো, আমার কাছ থেকে শিখতেছো, একটা সময় তোমার মনে হবে স্যারের কাছে যখন শিখবা তখন মনে হবে এই অঙ্কগুলো তো পানির মতো সহজ, এগুলো তো আমি এমনিতেই পারবো। কিন্তু এই পানির মতো অঙ্ক সহজ মনে করে তুমি যদি রাইখা দাও, তোমার সাথে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, তুমি 2 দিন পরে ওই অঙ্কটা ভুলে যাবা, 3 দিন পরে ওই অঙ্কটা ভুলে যাবা, মনে থাকবে না। তুমি যদি আমার কাছ থেকে শিখে বাসায় বসে ওটা প্র্যাকটিসে না রাখো, তুমি কিছুদিন পরে ওই অঙ্কটা ভুলে যাবা, এটা আমি তোমাদের সাথে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। সো অবশ্যই এই জন্য তুমি যে অধ্যায়টা করবা সেই অধ্যায়টাকে বারবার হচ্ছে প্র্যাকটিসের উপর রাখবা, যাতে তোমার 10 দিন পরে বা 15 দিন পরে আবার ওই অঙ্কগুলো টাচ দেওয়া হয় এবং তুমি যেগুলো কিছুটা মাথা থেকে ছুটে যাবে সেটা যেন আবার রিকভারি করতে পারো, ঠিক আছে? এই জন্য সৃজনশীলগুলো বেশি বেশি কমপ্লিট করতে হবে। যখন তোমার মেইন বই কমপ্লিট হবে, গাইড বই সৃজনশীল কমপ্লিট হবে, তখন তোমার হচ্ছে টেস্ট পেপার প্লাস হচ্ছে তোমার প্লাস বোর্ড সিকিউ সমাধান। যখন তোমার হচ্ছে গাইড বইয়ের সিকিউ গুলো কমপ্লিট হবে তখন তুমি টেস্ট পেপারে গেলে তুমি আগানো থাকবা, কারণ তুমি সৃজনশীলের প্যাটার্নটা মোটামুটি ধরতে পারছো, মেইন বইয়ের অঙ্কগুলো কমপ্লিট আছে, বেসিক ক্লিয়ার আছে, সিলেবাসটা বুঝছো। এখন তুমি হচ্ছে টেস্ট পেপারে গেলে ধরতে পারবা প্রশ্নগুলো, এবং টেস্ট পেপারের প্রশ্নগুলো যখন তুমি সমাধান করবা তখন কিন্তু তুমি আবার বোর্ড কোশ্চেনগুলো যখন সমাধান করতে যাবো তখন তুমি সেগুলো অনেক আগানো আছে। এবং টেস্ট পেপার এবং বোর্ড কোশ্চেন যখন তোমার বেশি পরিমাণ সমাধান করা হবে তখন তুমি কিন্তু মানে পরীক্ষার যে প্রশ্নগুলো সেগুলো দেখা মাত্রই ধরতে পারবো। পরীক্ষা একটা বড় সমস্যা হয় জানো, যে অনেকে বলে স্যার বই থেকে তো কমন আসে না। আরে বই থেকেই কমন আসছে, জাস্ট প্রশ্নটা একটু ঘুরাই দিচ্ছে। যখনই প্রশ্নটা ঘুরাই যায় তোমাদের মনে হয় কমন আসে না। আর এই যে ঘুরাই দেওয়ার পরে প্রশ্নটা ধরতে পারা, এটা তখনই পারবা যখন তুমি হচ্ছে টেস্ট পেপার এবং হচ্ছে বোর্ড সিকিউ গুলা বেশি বেশি সমাধান করবা, ঠিক আছে? তারপর হচ্ছে 6 নম্বর একটা কাজ আছে, সেটা হলো এমসিকিউ বুঝে করা। এমসিকিউ এখানে মুখস্থ করার বিষয় না, গণিতে এমসিকিউ মুখস্থ করার বিষয় না, তোমার গণিতে এমসিকিউ গুলো বুঝে বুঝে করতে হবে, যেগুলো সমাধান করার সেগুলো বুঝে বুঝে সমাধান করে তারপর রেজাল্ট বের করতে হবে। রেজাল্ট দেখে অ্যান্সার মুখস্থ করার বিষয়টা না, এটা মাথায় রাখবা। সেটা তোমার হচ্ছে গাইড বই যতগুলো এমসিকিউ আছে, টেস্ট পেপারে যতগুলো এমসিকিউ আছে, বোর্ড সিকিউ যেগুলো মানে এমসিকিউ গুলো যেগুলো আছে সবগুলো বুঝে বুঝে সমাধান করতে হবে। 7 নাম্বার লাস্ট যেটা আমি বলবো, এইগুলো যখন সব কমপ্লিট হবে বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে, বেশি বেশি মডেল টেস্ট দেওয়া, বেশি বেশি হচ্ছে মডেল টেস্ট দেয়া। কেন বেশি বেশি মডেল টেস্ট দিতে হবে? তুমি তো এগুলো মোটামুটি 1 থেকে 6 পর্যন্ত একদম রুটিন মাফিক আমার কথা শুনে খুব সুন্দরভাবে কমপ্লিট করলাম। এখন তোমার আসলে কতটুকু ইমপ্রুভ হইলো, তুমি আসলে কতটুকু ভালো প্রিপারেশন গোছানো প্রস্তুতি নিতে পারলা, সেইটা বোঝার জন্য তোমার যখন তুমি মডেল টেস্ট পরীক্ষা দিবা তখন কিন্তু তুমি হচ্ছে নিজেকে যাচাই করার সুযোগ পাচ্ছ এবং তোমার কোন কোন জায়গায় গ্যাপ আছে, কোন জায়গায় দুর্বলতা আছে, কোন অঙ্কগুলো এখনো কম পারো, কোন এমসিকিউ গুলো এখনো কম পারো, ঠিক আছে, সেটা কিন্তু তুমি ফাইন্ড আউট করতে পারবা। আর যখন তুমি এইটা বেশি বেশি দিবা, তোমার ওই দুর্বলতার জায়গাগুলো ইমপ্রুভ করে আবার এক্সাম দিবা, আবার হচ্ছে ইমপ্রুভ করে আবার এক্সাম দিবা, তখন দেখা যাবে একটা সময় তোমার প্রিপারেশনের লেভেলটা 90 থেকে 95% এবং একটা সময় গিয়ে 100% হবে। কিন্তু তুমি যদি শুধু এইটা নিয়েই পড়ে থাকো, তাহলে যদি নিজেকে যাচাই না করো, তাহলে নিজের দুর্বলতার জায়গাগুলোকে কখনোই ফাইন্ড আউট করতে পারবে না। তোমার মনে হবে আমি তো সব অঙ্ক পারি, তোমার মনে হবে আমি তো সব এমসিকিউ পারি, তোমার মনে হবে আমি সব অধ্যায়গুলোই ভালো পারি, কিন্তু তুমি যখন মডেল টেস্ট পরীক্ষা দিবা তখন আসলে বাস্তবিক অর্থে বোঝা যাবে যে তুমি আসলে সব অধ্যায়গুলো ভালো পারো কি না, তোমার কোনো জায়গায় দুর্বলতা আছে কি না। যখন তুমি এইটা দিবা তখন কিন্তু সেই জায়গাটা তোমার বের হয়ে যাবে। আর এই সব কিছু বোঝার জন্য তোমার অবশ্যই অবশ্যই এই সব কিছুতে ভালো করার জন্য তোমার অবশ্যই একটা ভালো শেখার মাধ্যম দরকার আছে, অবশ্যই একটা ভালো শেখার মাধ্যম দরকার আছে। তোমরা যে যেখান থেকে শিখতে চাও সেখান থেকে শিখতে পারো। তোমাদের এসএসসি 26-এর জন্য কিন্তু আমার আলাদা একটা ব্যাচ আছে, সেটা হলো ব্যাচ E2M, অর্থাৎ ইংরেজি, গণিত এবং হচ্ছে ম্যাথ, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং হচ্ছে ম্যাথ, এই তিনটা সাবজেক্ট নিয়ে তোমাদের একটা ব্যাচ চালু আছে। মাত্র প্রতি মাসে 300 টাকা ফি, মাত্র প্রতি মাসে তিনটা সাবজেক্টের জন্য 300 টাকা ফি, এক একটা সাবজেক্টের জন্য 100 টাকা ফি পড়ে। তুমি প্রতি মাসে 300 টাকা ফি জমা দিয়ে কিন্তু এই তিনটা সাবজেক্ট পড়তে পারবা। অর্থাৎ শুধু গণিত না, তোমার ইংরেজি নিয়ে যদি ভয় থাকে, আশা করি ইংরেজি ভয়ও দূর হয়ে যাবে। এবং গ্যারান্টি সহকারে বলতে পারি, তোমরা যদি আমার প্রাইভেট ক্লাসে ভর্তি হও, ওখানে একদম একটা স্টুডেন্টকে যতটুকু এ প্লাস রাখার জন্য যতটুকু এফোর্ট দেওয়া দরকার, যা কিছু পড়ানো দরকার, সবকিছু গোছানোভাবে পড়ানো হয় এবং তোমার প্রত্যেকটা ক্লাস লাইভে নেওয়া হয়, লাইভ শেষে ক্লাসগুলো রেকর্ড আকারে জমা দেওয়া থাকে, সপ্তাহে হচ্ছে 4 দিন ক্লাস হয়ে থাকে, ঠিক আছে। আর যে কোনো প্রয়োজনে আমার সাথে তোমার হচ্ছে কথা বলার একটা বা আমার সাথে যোগাযোগ করার একটা সুবর্ণ সুযোগ আছে। যারা যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমার 01709139864 এই নাম্বারে Whatsapp এ যোগাযোগ করে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। আমি আবার বলছি E2M মানে হচ্ছে ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং হচ্ছে গণিত, এই তিনটা সাবজেক্ট মাত্র 300 টাকা ফি জমা নিয়ে প্রতি মাসে পড়ানো হয়। আর ভর্তি হওয়ার জন্য 01709139864 এই নাম্বারে Whatsapp খোলা আছে, এই নাম্বারে Whatsapp এ যোগাযোগ করে আমার সাথে তোমরা ভর্তিটা কনফার্ম করতে পারো, অথবা এই নাম্বারে আমার সাথে সরাসরি কথা বলে তোমাদের ভর্তিটা কনফার্ম করতে পারো। এছাড়াও তোমাদের সুবিধার্থে আমার ফেসবুকের লিঙ্ক এবং হচ্ছে পেজের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। তো আশা করি তোমরা যদি এই ব্যাচে ভর্তি হও তাহলে তোমরা যে সময় আছে এখনো সেই সময়ের ভিতরে একটা গোছানো প্রস্তুতি ইনশাল্লাহ উপহার পাবে। এবং পূর্বে যে কয়টা ক্লাস হয়েছে সে কয়টা ক্লাস তোমরা হচ্ছে গ্রুপে রেকর্ড আকারে পেয়ে যাবে। বেশি দিন আগে শুরু হয় না, এটা সম্পূর্ণ নতুন ব্যাচ, অল্প কিছু ক্লাস হয়েছে, সেই ক্লাসগুলো একদম প্রত্যেকটা ক্লাস তুমি শুরু থেকেই রেকর্ড আকারে পেয়ে যাবে, কারণ এখানে কোনো ক্লাস ডিলিট করা হয় না, লাইভ শেষে প্রত্যেকটা ক্লাস রেকর্ড আকারে গ্রুপ থাকে। এটা তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, ঠিক আছে? তো আশা করি তোমরা দ্রুত ভর্তি হবে। আমার কাছেই ভর্তি হতে হবে বা আমার কাছেই পড়তে হবে এমন কোনো কথা নাই, তোমরা যে কারো কাছ থেকে পড়তে পারো। তবে আমি বলতে পারি তিনটা সাবজেক্ট 300 টাকায় কোথাও পড়ায় না, তিনটা সাবজেক্ট প্রতি মাসে 300 টাকায় কোথাও পড়ায় না। আমি পড়াচ্ছি এই জন্যই যাতে সকল ধরনের স্টুডেন্ট আমার কাছে পড়তে পারে। সো তোমরা যারা যারা ভর্তি হতে ইচ্ছুক দ্রুত ভর্তি হতে পারো। এখন একটু আমরা হচ্ছে প্ল্যান 2 নিয়ে আলোচনা করি। দেখো প্ল্যান 2টা হচ্ছে কি, পরীক্ষার সময় আমাদের করণীয় কি, ম্যাথের সময় পরীক্ষার সময় কিছু করণীয় বিষয় আছে। একটা হলো ফার্স্ট অফ অল মাথা ঠান্ডা রাখা, মাথা ঠান্ডা রাখা। এই দিন পরীক্ষার দিন, বিশেষ করে গণিত পরীক্ষার দিন মাথার ভিতরে একটা প্রচুর পরিমাণ চাপ কাজ করে, because of পূর্বে অনেক স্টুডেন্ট পরীক্ষা ফেল করে, গণিতটাকে অনেকেই ভয় পায়, এবং যদি কোনো রকম একটু দুর্বলতা থেকে থাকে তখন দেখা যায় মাথার ভিতরে ঘুরপাক খায়, আসলে প্রশ্ন কেমন হবে, কি না কি হবে, হ্যাঁ পরীক্ষায় ভালো করবো কিনা, এই সকল বিষয় নিয়ে সে চিন্তায় থাকে। এই চিন্তাটা এখন করার সময় না, বুঝছো? এই চিন্তাটা পরীক্ষার আগে করার সময় না, এতে করে তোমার পরীক্ষাটা আরো খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। আর কিছু স্টুডেন্ট আছে যেগুলো আবার ওভার কনফিডেন্স নিয়ে হলে যায়, অতি উৎসাহিত হয়ে তারা আবার যে একটা ভুল করে, যায় আড্ডায় মাতে, এই তুই কত দূর পড়ছো, তুই কেমন পড়ছো, এগুলো নিয়ে পুরো ফাটাই দেয়। এগুলোও করা যাবে না। ওইখানে তোমার মনে করো আধা ঘন্টা হলে আগে পৌঁছাইছো, ওই সময় তোমার যেই জিনিসগুলো মনে হয় জিনিসগুলো আমার একটু দেখলে ভালো হয়, তুমি ওই জিনিসগুলো জাস্ট চোখ বুলাই যাবে, ওই আধা ঘন্টা যতটুকু পারো দেখবো, ওই আধা ঘন্টার পড়াটা হবে তোমার 3 ঘন্টা 4 ঘন্টা পড়ার সমান। কারণ আমরা যখন কোনো কিছু পরীক্ষা দিই বা স্যাররা আমাদের পড়া নেয়, তখন আগে যদি আমরা 5-10 মিনিট দেখি, দেখবো ওই পড়াগুলো আমরা খুব ভালোভাবে আমাদের মনে থাকে। তো এই জন্য পরীক্ষার আগে যাওয়ার পরেই মাথাটা ঠান্ডা রাখতে হবে। তোমার যদি কোনো জায়গাটা দেখতে ইচ্ছা হয় বা মনে হয় আমার জায়গাগুলো দেখলে আর একটু ভালো হতো, তাহলে সেই জায়গাগুলো তুমি সেই বই থেকে দেখা শুরু করবা। করার দরকার নেই, তুমি জাস্ট চোখ বুলে যাও, দেখবা তোমার ওখানে 3-4 ঘন্টা পড়া কিন্তু যদি আধা ঘন্টা দেখো হয়ে যাবে, ঠিক আছে? সেই কাজটা করবা। 2 নম্বর হচ্ছে প্রশ্ন পাওয়ার পর প্রশ্ন বোঝা, প্রশ্নটা বুঝতে হবে, প্রশ্ন বোঝা অর্থাৎ পরীক্ষা তোমার অনেকে করে কি প্রশ্ন পাইছে একটা সামনে থেকে কমন পাইছে ওইটা দিয়ে শুরু করে দেয় না, তোমার প্রথমত এমসিকিউ দেয়, এমসিকিউতে কিভাবে ভালো করতে হবে সে বিষয়ে ভিডিও আছে দেওয়া চ্যানেলে, সেটাও আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তারপরে ম্যাথের ক্ষেত্রে একটু বলে দিই, প্রথমে যেহেতু তোমাদের এমসিকিউ দিবে, এমসিকিউগুলো হচ্ছে যেগুলো খুব সুন্দরভাবে পারবা সেগুলো দ্রুত দিয়ে ফেলবা, কারো দিকে তাকানোর দরকার নেই, যেগুলো পারবা খুব সুন্দরভাবে দ্রুত দিয়ে ফেলবা। এখন মনে করো তোমার হচ্ছে 30টা এমসিকিউতে তুমি 22টা পারছো, 8টা পারো নাই বা 7টা পারো নাই, ঠিক আছে? তখন তোমার পাশে যদি সুযোগ পাও বন্ধুদের কাছে জিজ্ঞেস করার, ওদের কাছ থেকে একটু কালেক্ট করার চেষ্টা করবা, কারণ ও যদি পেরে থাকে তো ও অবশ্যই সঠিকটা দিবে, তাই না? আর যদি না পারো তখন হচ্ছে এমসিকিউগুলোর ভিতরে যেগুলো বাকি আছে সেগুলো এভাবে দেওয়ার চেষ্টা করো, যদি একান্ত একেবারে নাই পারো যে কোনটা কোনটা অ্যান্সার হয় না। এক ক্ষেত্রে হচ্ছে অ্যান্সার হয়, আর এক ক্ষেত্রে হয় অ্যান্সার হয় না। কিছু কিছু দেখবা রেজাল্ট এটা আসলে অ্যান্সার হওয়ার মতো কোনো সম্ভাবনাই নাই। এভাবে যদি তুমি দুইটা বা তিনটা তুমি হচ্ছে বের করে ফেলতে পারো তাহলে সঠিক অ্যান্সার এমনিতেই বের হয়ে যাবে। দুইটা বের করছো তাহলে ওই বাকি দুইটার ভিতরে যেটা তুমি দাগাই দিবা সেখানে কিন্তু 50% তোমার হওয়ার সম্ভাবনা থাকবে। সো এভাবে হচ্ছে এমসিকিউটা তোমরা কমপ্লিট করে ফেলবা। দ্বিতীয়ত হচ্ছে এখন যদি আমরা সৃজনশীলের বিষয়ে আসি, যে প্রশ্নটা না বুঝে যেটা কমন পরে সামনে থেকে দেওয়া শুরু করো না, তোমার আগে একটু জাস্ট অ্যানালাইসিস করবে যে সব প্রশ্নগুলো একবার দেখবা যে আসলে আমার কতটুকু কি হলো, কমন আসলো বা কতটুকু প্রশ্ন কেমন কি হলো। এটা দেখার পরে তুমি হচ্ছে যেইটা খুব ভালো পারো বা যেটা সহজ, ঠিক আছে, এইটা দেওয়া শুরু করো। অনেকে করে কি পিছনে আমার বন্ধু এটা দেওয়া শুরু করছে আমি ওইটা দেওয়া শুরু করি, ও এটা দেওয়া শুরু করছে আমি ওইটা দেওয়া শুরু করি। দিন শেষে দেখা যায় ওখানে কি তোমার কি মামু বাড়ির ই দিছে যে ওখানে তোমার সব দেখে লিখতে দেবে, দেবে না। তাহলে তুমি যদি সেই জিনিসটা ভালো না পারো কেন তোমার বন্ধুর সাথে তাল মিলিয়ে তুমি সেটা লিখতে যাবা? তুমি অবশ্যই যেটা তুমি ভালো পারো তুমি সেটা দিয়ে শুরু করবে, এবং ভালোটা পারা দিয়ে শুরু করলে তোমার কি হবে, তোমার হচ্ছে ই করতে হবে, ভালোটা পারা দিয়ে শুরু করলে তোমার ভিতরে একটা সাহস আসবে, কনফিডেন্স আসবে যে তুমি একটা প্রশ্ন অলরেডি খুব সুন্দরভাবে দিয়ে ফেলছো। এরপরে তারপরে যেটা ভালো পারবা সেটা দেবা। তারপরে অর্থাৎ আবার মনে করো একটা অঙ্ক করতে গেছো, করতে যাওয়ার পরে তোমার হচ্ছে সেখানে তুমি একটু ঝামেলায় পড়ে গেছো, অর্থাৎ অঙ্কটা তুমি হিসাব মিলাইতে পারতেছো, এখন ওইটা নিয়েই পড়ে থাকবে না, ওটার জন্য আলাদা একটা পেজ রেখে দিয়ে তুমি অন্য একটা অঙ্কে শিফট করে যাবে। অর্থাৎ কোনোভাবেই টাইমটা নষ্ট করা যাবে না, টাইমটাকে খুব ভালোভাবে তোমার হচ্ছে মেনটেন করতে হবে, ঠিক আছে? তো প্রশ্ন বোঝার পর যেটা বলবো সেটা হলো 3 নম্বরে সময়, তোমার হচ্ছে সময় ঠিক রাখা, অর্থাৎ তোমার একটা প্রশ্নে যতটুকু সময় আসে তুমি চেষ্টা করো ততটুকু সময়ের ভিতরে অঙ্কগুলো কমপ্লিট করার। এক্ষেত্রে বাসায় বসে যত বেশি তুমি হচ্ছে এই মডেল টেস্ট পরীক্ষাগুলো দিবা তত বেশি কিন্তু এই জায়গাটা তুমি ইমপ্রুভ করবা, ঠিক আছে? অর্থাৎ সময়টাকে ঠিক রেখে তুমি সেই সময়ের ভিতরে তুমি হচ্ছে প্রশ্নগুলোর অ্যান্সার করতে পারবা। 4 নম্বরে যখন তোমার এভাবে তুমি আগাই যাচ্ছ কাটাছিড়া একটু কম করার চেষ্টা করবা, অর্থাৎ খাতাটাকে একটু সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবা। সেটাও কিভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে পারবা, সেটা হচ্ছে তোমার এইখানে তোমার যত বেশি তুমি মডেল চেক দিবা তত বেশি তোমার, বললাম না দুর্বলতার জায়গাগুলো, অর্থাৎ কাটাছিড়া বেশি হলে সেটা পরবর্তীতে কিভাবে ইমপ্রুভ করা যায় সেটা কিন্তু অনেকভাবে তুমি অনেক দিক থেকে এগিয়ে থাকবা। সো 4 নম্বরে সেটা একটু মাথায় রাখবা। আর 5 নম্বর হচ্ছে পরীক্ষা শেষে খাতাটাকে রিভিশন দেওয়া, পরীক্ষা শেষে খাতা চেক করা। অবশ্যই 3-4 মিনিট এভাবে হাতে রাখবা, যাতে করে তুমি পরীক্ষা শেষে খাতাটাকে একবার চেক দিতে পারো। এতে করে হয় কি, অনেক সময় দেখা যায় আমরা অ্যান্সার লিখতে ভুলে যাই, অনেক সময় একটা জায়গায় একটু ভুল হয়েছে সেটা চোখে পড়ে যায়, অনেক সময় প্রশ্নের নং লিখতে ভুল হয়ে যায় সেটা তোমার হচ্ছে কারেক্ট করা যায়। এই জন্য অবশ্যই এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষা শেষে খাতাটাকে একবার চেক দিবা, ঠিক আছে? যখন খাতা চেক দেওয়া হবে তখন ভাববা যে না, আসলে আমার পরীক্ষাটা সবকিছুই গোছানো আছে এবং এখানে কোনো ভুল নাই। যখন তুমি এই দুইটা বিষয়কে মেনটেন করতে পারবা, এই দুইটা বিষয়কে মেনটেন করতে পারবা, তখন কিন্তু তোমার হচ্ছে এই যে 95+ মার্কস চলে আসার সম্ভাবনা 100%। কারণ এইখানে যারা ফুল এফোর্ট দিতে পারবা, তারপরে পরীক্ষার সময় এই বিষয়গুলোকে জাস্ট একটু মাথায় রেখে চলতে পারবা, তাদের আসলে এই সাবজেক্টে A+ miss হওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? সো যারা পুরো ভিডিওটা দেখেছো তারা অবশ্যই এই বিষয়গুলোকে মাথায় রাখবা এবং এভাবেই এখন থেকে চলা শুরু করো। আমি তোমাদেরকে কনফিডেন্স সহকারে বলতে পারতেছি, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে তোমরা এই সাবজেক্টে 95+ মার্কস রাখতে সক্ষম হবা। জাস্ট চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো আর এখন থেকে কাজ শুরু করো। তারপরে দরকার হলে পরীক্ষার পরে আইসাও কমেন্ট করে আমার জানায় যে স্যার আপনার কথাগুলো মানছি এবং আমি এই মার্কসটা পাইছি, ঠিক আছে? আর ভিডিওটা দেখার পরে তোমাদের কি মনে হয় সেই মতামতটা একটু জানাই দিও, ঠিক আছে? সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।